হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? অনেকদিন পর আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা খুবই ইজি ঝটপট একটা রেসিপি, আর আপনাদের জন্য আমি সবসময় চেষ্টা করি একটা ঝটপট আর ঝামেলামুক্ত একটা রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। তো আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব।
আজ
এর নাম হচ্ছে গিয়ে চপ চাট। চাটের মতোই, একদম আলু চাটের মতোই খেতে খুবই দুর্দান্ত লাগে, মজাদার রেসিপিটি আজকে কিভাবে করে তৈরি করি চলুন। এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য এখানে আলু পাতলা পাতলা করে খোসা সহকারে আমি কেটে নিয়েছি, বড় বড় করেই। তার সাথে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি রসুন, আস্ত রসুন, এরপরে হলুদ, টেস্টের জন্য লবণ আর একটুখানি হচ্ছে মরিচ গুঁড়া, যারা ঝালটা পছন্দ করেন।
এরপরে
আর কাঁচামরিচ কুচানো দিলেও কিন্তু অনেক মজা হয়, ধনে পাতা দিলেও ভালো লাগে, কিন্তু এখন যেহেতু ধনে পাতার সিজন নেই তার জন্য আমি ধনে পাতা দেবো না। আর এখানে দেবো হচ্ছে গিয়ে জিরা গুঁড়া, ধনে গুঁড়া দেবো। এতে করে ফ্লেভারটা এত সুন্দর হয়, আর আপনারা একবার জাস্ট বানিয়ে খাবেন যে এটা এত মজার হয়, খুবই ভালো লাগে। আর সন্ধ্যাকালে তো খুবই ইজি ঝটপট একটা রেসিপি হয়। আর আমি যে কোনো জিনিস ভাজা তৈরি করলে কিন্তু একটুখানি চিনি দিই, চিনিটা কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয়। এরপরে আদা ছিল, সেটা আমার একটু ফ্রিজ করা ছিল, সেখান থেকে আদার বাটার টুকরা দিয়ে দিলাম, আদা বাটা। আর এখানে দেব হচ্ছে গিয়ে বেসন, সুজি আর চালের গুঁড়া। এরপরে একটুখানি হচ্ছে গিয়ে আটাও দেব, যাতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তো বাইন্ডিংটা সুন্দর হওয়ার জন্য একটু আটা দিয়ে দেবো জাস্ট। আর চালের গুঁড়া, সুজি এগুলো কিন্তু খুব সুন্দর মচমচে করে। চালের গুঁড়া না থাকলেও হবে, কোনো সমস্যা নাই, জাস্ট আটা একটু সুজি দিয়ে করলেও হবে। বেসন নাও দিতে পারেন, বেসনটা একটু টেস্টটা বাড়িয়ে দেয়। তো এই যে একটু শুকনো শুকনো করে মাখাটা হয়ে গেছে। আপনারা শুকনো আগে মাখিয়ে নেবেন, তারপর যদি পানিটা দরকার হয় একটু পানি দিয়ে দেবেন। এরপরে আমি একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আমার একটু ঝালের জন্য, মানে ঝালটা একটু বেশি টেস্টি লাগে আমার কাছে, তার জন্য একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এরপরে মেখে নেব। এটা মূলত আমার একটা এক্সপেরিমেন্টাল একটা রেসিপি ছিল, যে হঠাৎ করে তাড়াহুড়ো করে একটা বানিয়ে দেওয়ার কথা ছিল বাসায়। ওরা সবাই মিলে মানে বায়না করছিল যে কিছু একটা বানিয়ে দাও যেটা খুব ঝটপট হয়। তো আমার হাতের কাছে ছিল আলু আর হচ্ছে পেঁয়াজ, সেটা দিয়ে আমি একদম ঝটপট একটা রেসিপি বানিয়ে ফেলেছি। কিন্তু সেটা বানানোর পর থেকে সবাই এত বেশি পছন্দ করেছে, যার কারণে আমি কিন্তু এই নিয়ে তিন চারবার বানিয়ে ফেলেছি বাসায় সবার আবদারের কারণে। আর খেতেও দুর্দান্ত হয়েছে, বেশি সময়ও লাগে না, যার কারণে আজকে ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আর এইদিকে আমার মেয়ের জন্য খিচুড়ির রেসিপিটা বসিয়ে, মানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সাথে আর কি আরেকদিন শেয়ার করে দেব।
আমি আমার মেয়ের জন্য, মানে নয় মাসের বেবির জন্য কীভাবে করে সবজি দিয়ে, তারপরে মাছ দিয়ে, শিং মাছ দিয়ে খিচুড়িটা রান্না করি। এরপরে ডুবো তেলে এটা মানে চপগুলো ভেজে নেব। আর চপগুলোর উপরে হচ্ছে আমি একটু টমেটো কেচাপ সস দিয়ে দেব, যেটা খেতে একদম চাটের মতো হয়। তো মানে আলু চাটের মতো। এর জন্য একটু ট্যাঙ্গি ফ্লেভার, একটু টেস্টি, মানে ঝাল টক সব মিলিয়ে। তো এর জন্য আমি এটার নাম দিয়েছি হচ্ছে গিয়ে চপ চাট। আপনাদের কেমন লেগেছে চপ চাট রেসিপিটা আর নামটাও কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। অবশ্যই আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন রেসিপিটা।